এখন আছি আমি নেপালের পোখারার লেক সাইডে, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এক্সপ্লোর করব পোখারা। আমাদের হোটেল থেকে একটু হাঁটলে লেক সাইডে আসা যায়, আর লেক সাইডের ভিউটা অসাম। তো চলুন আপনাদেরকে লেক সাইড দেখাই। তো ফাইনালি আমরা চলে আসলাম পোখারার লেক সাইডে। আর এই লেক সাইড থেকে আপনারা চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারেন। আমরা আজকে আর নৌকা দিয়ে ঘুরতেছি না, কালকে আমরা এইখানে নৌকা দিয়ে ঘুরবো। এই প্লেসটা কিন্তু জোস, আপনারা যদি এখানে না আসেন তাহলে এই প্লেসটা সম্পর্কে আপনারা বিলিভ করতে পারবেন না যে কতটা সুন্দর লাগতেছে। পুরাটা হচ্ছে লেক আর চারিদিকে পাহাড়, জোস একটা ফিল পাবেন এখানে যদি আসেন। পোখারাতে এসে এই লেক সাইডে আমি গোসল করতে নেমে গেলাম লাস্টলি, আর জোস একটা ফিলিং। এখানে যদি আপনারা আসেন আর এই লেক সাইডে গোসল করেন বেশ একটা ফিল পাবেন। কিন্তু যারা সাঁতার পারেন না দূরে যাবেন না, কারণ ওইদিকে পানি অনেক বেশি এই নৌকার ওই পাশটায়, আর এইদিকে পানি একটু কম। আমি ওইদিকেও যাচ্ছি কারণ আমি সাঁতার পারি। তো আপনার সাঁতার না পারলে অবশ্যই লেকে আমার দরকার নেই, পানি মোটামুটি অনেক বেশি জায়গায় জায়গায়। তো যাই হোক, তারা আসলে এই ফিলটা নেওয়ার চেষ্টা করবেন যাতে সাঁতার পারেন। তো যাই হোক, আমি আর একটু গোসল করে এখন উঠে যাব। তো ভিজা অবস্থায় এই জুতা হাতে নিয়ে লেক সাইড দিয়ে হাঁটতেছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। তো এখন আমরা হোটেল রুমে চলে যাবো, অনেকটা ঠান্ডাও লাগতেছে, আহ বাতাস ছাড়তেছে অনেকটা। তো চলুন হোটেলের দিকে যাওয়া যাক। নাইট শিফট উপভোগ করার জন্য আবারও আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। তো চলুন একসাথে উপভোগ করা যাক। একটা অবাক করার মতো বিষয় হচ্ছে এই পোখারা সিটিতে রাত নয়টা দশটা বাজলে অনেকটা নীরব হয়ে যায়। আর নয়টা দশটা পরে অতটা মানুষ বাইরে থাকে না, বিভিন্ন ক্লাব বিভিন্ন নাইট ক্লাব চলে যায় মানুষজন। আর রাস্তাঘাটে অতটা মানুষ থাকে না, রাস্তা একদম ফ্রি। তো রাতের বেলা লেক সিটিতেও অতটা মানুষ নাই। তো যাই হোক, আপনারা রাতের বেলা ঘুরেও কিন্তু মজা পাবেন এই পোখারা সিটিতে, সেফ প্লেস পুরোটাই। তো যাই হোক, আমরা এখন হালাল ফুড খেতে আবার চলে যাচ্ছি। তো let's go.
চলে আসলাম পোখারা হালাল ফুডল্যান্ডে। আর হালাল ফুডল্যান্ড থেকে আমরা অর্ডার করলাম বাফেলো কারি, যেটা কিনা এখানে এখানে গরু, আমাদের দেশে যে গরু, ওই গরু পাওয়া যায় না এখানে, এখানে বাফেলো পাওয়া যায়। তো ওই বাফেলো গরুর মাংস, এটা এটাও হালাল ফুড। তো এখানে আমাদের এই সেট মেনুটা নিচ্ছে তিনশো সত্তর রুপি। তো আশা করি এখানকার খাবারটা ভালো হবে। তো চলুন খেয়ে দেখা যাক এখানকার খাবারটা কেমন হয়। Let's go. হুম buffalo buffalo beef কারিও অনেক মজা এখানে। তো লুক লাইক অনেকটা বাংলাদেশে যে গরু মাংসটা পাওয়া যায় অনেকটা ওরকম, হালকা হালকা একটু ঝাল কম, কিন্তু মজা, খাবারটা মজা। আপনারা অবশ্যই এই হালাল ফুডে এসে খাবারটা ট্রাই করবেন। আমরা হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, কারণ মসজিদে উমরে আমরা জুমার নামাজটি পড়বো, আর আজকে শুক্রবার, তো এখান থেকে তিন কিলোমিটার দূরে। তো চলুন যাওয়া যাক। আমরা যারা বাংলাদেশি তারা প্রতিনিয়ত আজানের শব্দ শুনি, এটা আমাদের একটা ডেলি রুটিন হয়ে গেছে। বাট আমরা যদি বাংলাদেশের বাইরে আসি, অনেক যে অমুসলিম দেশগুলো আছে, এখানে কিন্তু আপনারা অতটা আজানের শব্দ পাবেন না। ইভেন আমরা এই তিন দিন ধরে নেপালে আছি, একদিনও আজানের শব্দ ওইভাবে পাইনি আমরা। তো যাই হোক, এই পোখারা সিটি থেকে তিন কিলোমিটার দূরেই একটি মসজিদ আছে, মসজিদে উমর। তো আমরা ওখানেই যাচ্ছি আজকের নামাজ নামাজটা পড়ার জন্য। আজকে ফ্রাইডে, আজকে জুমার নামাজটা তো আমাদের জামাতের সহকার সহকার অবশ্যই পড়তে হবে। তো আমরা মুসলিম, যেহেতু অন্যান্য নামাজ আমাদের জামাতে সহকারে পড়াটা উচিত, বাট জুমার নামাজ তো মাস্ট, জামাত ছাড়া হয় না। তো আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক, let's go. আমরা হচ্ছে মসজিদে উমরের দিকে চলে আসলাম। আর মসজিদে উমর একটু সামনে হাঁটলেই এই এখান থেকে আর ভিতরে গাড়ি যাচ্ছে না। ফাইনালি নামাজ পড়ে বের হয়ে গেলাম। আর হচ্ছে আজকে জুমার নামাজের জন্য আমরা পোখারার সেকেন্ড ডেতে কোথাও ট্যুর প্ল্যান করে নেই সকাল থেকে। তো নামাজ শেষ হয়ে গেছে এখন আমাদের, এখন লাঞ্চ করে আমাদের আজকে ট্যুরে বের হয়ে যাবো আমরা।
হে এভরিওয়ান, আমরা জুমা নামাজের পরে আবার চলে আসলাম এই পোখারা হালাল ফুড ল্যান্ডে অ্যাগেইন, কারণ আমরা এই পোখারাতে প্রথম দিন থেকেই এই হালাল ফুড ল্যান্ডেই খাচ্ছি, আর এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক ভালো মানের। তো আজকে আবারও লাঞ্চে আমরা বাফেলো অর্ডার করলাম, বাফেলো কারি। এটার সাথে অ্যাগেইন থাকতেছে ডাল, buffalo curry and rice. Rice যতটা লাগতেছে ততটাই দিতেছে, রাইসের জন্য কোনো লিমিটেশন নাই। লাঞ্চ কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আমরা ইমিগ্রেশন অফিসে মুস্তাংয়ের জন্য পারমিট নেওয়ার জন্য। আর আমি ইনড্রাইভ থেকে যে বাইকটা অর্ডার করছিলাম, বাইক অলরেডি চলে আসছে। তো চলুন ইমিগ্রেশন অফিস অফিস যাওয়া যাক, let's go. তো এখান থেকে আপনার যত ধরনের পারমিশন আছে সব এখান থেকে নিতে হবে। আর আমাকে আমি যে পাঠাও নিয়ে পাঠাও না সরি ইনড্রাইভে আসছি, সে ভাই আমাকে হেল্প করতেছে এখানে যে কোথায় কিভাবে আমার পারমিশন নিতে হবে কোথায় গিয়ে। পোখারা ইমিগ্রেশন অফিসে আসছিলাম মুস্তাং যাওয়ার জন্য। তো এখানে যে পারমিটটা দেয় অলরেডি অফিস বন্ধ হয়ে গেছে, শুক্রবার থাকার কারণে তিনটা পর্যন্ত অফিস খোলা, আর অন্যান্য দিন সাধারণত সকাল দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত খোলা থাকে। আজকে একটু আগেই চলে গেছে। তো যাই হোক, আমরা মুস্তাং যাওয়ার সময়ই পারমিশন নিতে পারবো গাছা এসিপি থেকে। কালকে আমি সকালবেলা এর জন্য চলে যাচ্ছি। এখন আমি গাছা থেকে তাহলে ইমিগ্রেশন অফিস থেকে আপনার পারমিশনটা নিয়ে নেব। আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন, চাইলে এই পোখারা ইমিগ্রেশন অফিস থেকেও নিয়ে যেতে পারেন। প্রাইস একই রকমই লাগবে, একই টাকা লাগবে। আর বাংলাদেশিদের জন্য মেবি এক হাজার টাকা লাগবে নেপালের রুপি। তো যাই হোক, কালকে তাহলে আমি কিভাবে যাচ্ছি এবং কোথায় থেকে পারমিশন নিচ্ছি সব কিছুই ডিটেলস থাকবে কালকের ব্লগে। তো সবাই ব্লগটি দেখবেন, আশা করি উপকৃত হবেন যদি মুস্তাং যান আপনারা। তো তো ফাইনালি আমরা পোখারা লেকে এর জন্য বোট নিতেছি। আর আমাদের এক ঘন্টা বোট জার্নির জন্য দিতে হইতেছে আটশো টাকা। তো আপনারা চাইলে চাইলে এখানে এসে যে কোনো সময় এক ঘন্টার জন্য আটশো টাকা দিয়ে বোট নিয়ে এই লেকটা ঘুরে দেখতে পারেন, জোস একটা মজা পাবেন। তো এখানে আমাদের রনি ভাই বিল দিয়ে দিতেছে, আর টিকিট কাউন্টার এটাই। তো এই ঘাটপাড়ের এখানেই সব বোটগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর বোট আছে বিভিন্ন জায়গায়। তো টিকিট অলরেডি আমাদের কাটা শেষ, টিকিট আটশো টাকা লাগতেছে। আমরা বোটে উঠে যাচ্ছি, আর এ हमारा মাঝি है, हाई बोल दीजिए। <laughs> आपका नाम क्या है?
मेरा नाम अर्जुन।
अर्जुन है, अर्जुन ब्रो है, बहुत अच्छा है। আমাদের বোটটি এখন ছেড়ে দিচ্ছে। আর হচ্ছে আপনারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ লাইফ জ্যাকেটে হচ্ছে সেফটি। কারণ লাইফ জ্যাকেট না পরলে আপনাদের যে কোনো রিস্ক হতে পারে। আর যারা সাঁতার পারেন না তারা তো অবশ্যই লাইফ জ্যাকেট পরবেন। আমার পিছনে দেখেন কতটা যে সুন্দর, চারদিকে চারদিকে সৌন্দর্যে ভরা, চারদিকে পাহাড় আর পাহাড়, আর আমরা লেকের মাঝখান দিয়ে যাচ্ছি বোটে করে। আর এটা যে কতটা ভালো লাগার অনুভূতি, আপনারা যদি এই লেকে না আসেন তাহলে আপনারা কখনো অনুভব করতে পারবেন না যে আসলে কতটা ভালো লাগে। আপনারা চারদিকে পাহাড়ে ঘেরা এরিয়া, তো আপনাদের এই অনুভূতিটার জন্য হলেও, এই অনুভূতিটা নিজেরা উপভোগ করার জন্য হলেও এই লেক সিটিতে আপনাদের আসতে হবে এবং এই লেকে বুট দিয়ে ঘুরতে হবে। তো ফাইনালি আমাদের এখনকার যে বোট জার্নিটা ছিল, এটা অস্থির একটা বোট জার্নি ছিল। আর সন্ধ্যা হয়ে গেছে, আহ আমাদের বোট জার্নিটি শেষ হয়ে গেছে সন্ধ্যার দিক দিয়ে। তো আমরা এখন বোট থেকে নেমে যাচ্ছি, আর এখানে তো আমরা এখন হোটেল রুমে চলে যাব। তো let's go. তো আমরা হোটেলে চলে আসলাম, আর আজকে ব্লগটি আর কন্টিনিউ করতেছি না। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।